আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এখানে থাকেন আপনি রাতে?
এখানে থাকি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার ধরমপুর
ধর্মপুর মাঠেরহাট।
মাঠে।
কতদিন যাবত আপনি এখানে থাকেন? আপনি এই জায়গায় থাকেন এক বছর।
এক বছরে
আপনার ছেলে নাই?
ও আপনার ছেলে তারপর তাই কর্ম করে খাওয়া খায় না, তাই ঢাকার ব্যবসা করে খায়।
চাচা বেঁচে নাই?
নাই, কেউ নেই। আমি আছে তিনটে বিদুয়ে যাই নেই।
অনেক বিয়ে হয়েছিল?
বিয়ে হচ্ছে মরি গেছে। এখানে গাড়ির ড্রাইভার আসলে এখানে মরতে গাড়িটা করবি।
কয়জন মেয়ে আপনার?
তিনটি।
আপনার বেটির স্বামী তাই মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
দুপুরে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না, এখন খাইনি, গোসল খাইলাম, খাবার নাই।
খাবার কি আছে? খাবার নাই। আচ্ছা, এখন তাহলে আপনি খাবেন কি?
এখন খামো আবার যায় দোকান টোকানে যায় খাইছো।
মানে মানুষের যদি দেয় তাহলে দুপুরে খাইতে পারবেন, না হলে খাইতে পারবেন না। যেহেতু আপনার দুপুরের খাবারের ব্যবস্থা নাই, তাই আমি আপনাকে দুপুরের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। আমি খুলে দিচ্ছি এটা। কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আপনি খান। কি নাম জানেন এটা কি? এটা বিরিয়ানি, এটা হচ্ছে তিহেরি। খান। ওনাকে আমরা ডিস্টার্ব করবো না, উনি সুন্দরভাবে, যেহেতু উনি দুপুরে খায় নাই, তাই আমরা ওনার দুপুরে খাবারের ব্যবস্থা করে দিলাম। আপনি কি শরম করতেছেন আমাদের সঙ্গে খাইতে? হ্যাঁ
যেমন আপনারাও সেদিন
হ্যাঁ, রাইট। নেন। আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে আমাদের খাইতে কি আপনার সমস্যা হচ্ছে না, উনি বললো যে না, আমার নিজের ছেলেও যেরকম আপনারাও সেই রকম। যাই হোক, উনি আর এই মুহূর্তে খেতে পারতেছে না, বয়স হয়েছে তো, উনি এখন পরে খাবে। তাই আমরা এখন ওনার সঙ্গে কথা বলে এখান থেকে চলে যাব। তো এখন আপনি এটা রেখে দেবেন, পরে খাবেন?
কি
পরে খাবেন, এগুলো পরে খাবেন?
আপনার কাছে থাকতে আমি খাই নাই তো, আমি খাবো তো।
না না, আমি বলতেছি এটা এখন আপনি পরে খাবেন।
হ্যাঁ, পরে খাবো তো।
ঠিক আছে, আমি আসি, আপনি দোয়া করিয়েন আমার জন্য।
যাও।
হ্যাঁ?